বলিউডের স্পষ্টভাষী অভিনেত্রী kareena kapoor কাউকে ছাড় না দিয়ে কথা বলার কারণে তিনি অনেকবার আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন। ক্যারিয়ারের শুরুতেই তিনি প্রকাশ্যে মন্তব্য করেছিলেন salman khan-এর অভিনয় দক্ষতা নিয়ে। নির্মাতা সঞ্জয় লীলা বানসালিকেও ছাড়েননি তিনি। অভিনয় জীবনের শুরুতে বানসালিকে নিয়ে তিনি বলেছিলেন তার কোনো নীতি নেই, তিনি বিভ্রান্ত লোক। আসলে এমনটা বলার পেছনে যথেষ্ট কারণও ছিল। কারিনার সৌন্দর্যে প্রথম থেকেই মুগ্ধ ছিলেন নির্মাতা সঞ্জয় লীলা বানসালি। হাম দিল দে চুকে সানাম সিনেমার জন্য তার প্রথম পছন্দ ছিল কারিনা, কিন্তু সেই সময় অভিনয় ভুবনে আসতে চাননি তিনি। তারপর ঐশ্বরিয়াকে বেছে নেন এই সিনেমার জন্য। এরপর কারিনাকে দেবদাস সিনেমার জন্য প্রস্তাব দেন বানসালি। প্রাথমিকভাবে কারিনা সম্মতি দেননি, তার মনে হয়েছিল পারু চরিত্রটির জন্য তিনি মানানসই নন। পরে অবশ্য সিদ্ধান্ত পরিবর্তন করেন এই অভিনেত্রী, এমনকি চুক্তিপত্রেও স্বাক্ষর করেছিলেন, করেছিলেন ফটোশুটও। কিন্তু তারপর যে ঘটনাটি ঘটে তা মানতে পারেননি কারিনা। ফটোশুটের পর কারিনা জানতে পারেন দেবদাস থেকে নির্মাতা তাকে বাদ দিয়েছেন, তার পরিবর্তে আবারও ঐশ্বরিয়াকে চূড়ান্ত করেছেন পারু চরিত্রের জন্য। এ ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন কারিনা। এ প্রসঙ্গে তিনি এক সাক্ষাৎকারে বলেন, বানসালি একজন বিভ্রান্ত নির্মাতা, তার কথার কোনো দাম নেই, তার জীবনে কোনো নীতি আদর্শ নেই। সে সময় কারিনা আরও বলেছিলেন, আগামী দিনে যদি রাজ কাপুর ও গুরুদত্তের নামের পাশে বানসালির নামও আসে তবুও তার সঙ্গে আর সিনেমা করব না। এমনকি আমার হাতে যদি আর কোনো কাজ না থাকে, আমি যদি ফ্লপ নায়িকা হই তবুও করব না। তার সিনেমা দেখে এমনিতেও আমি কোনো অনুপ্রেরণা পাই না।